কাঁচা আমের দিন ফুরিয়ে না যেতেই বানিয়ে ফেলুন নিজের হাতে ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে আমি বানিয়েছি ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব। দোকানের কিনে খাওয়া ম্যাঙ্গো বার থেকে এটা অনেক মজাদার এবং স্বাস্থ্যকর। তার জন্য আমি নিয়ে নিলাম এক কেজি পরিমাপের মতো আম। আমগুলোকে ছিলে ভালোভাবে ধুয়ে টুকরো করে নিলাম, ছোট ছোট করে টুকরো করে নিলাম। নিয়ে তারপর চুলাতে একটা প্যান বসিয়ে দেব। দিয়ে আমগুলোকে দিয়ে দিলাম।
আম
আমসত্ত্বটাকে ভালো রাখার জন্য, মানে এক বছরের সংরক্ষণ করার জন্য আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিনেগার না দিয়ে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। সাদা যে ভিনেগারটা আছে ওইটা দিলাম। তারপর দুই কাপের মতো পানি দিলাম। পানির পরিমাণটা আমি অল্প দিয়েছি, যে এ পরিমাণ দিয়েছি যেন আমগুলো সিদ্ধ হয়ে যায়। বেশি দিলে আপনারা আবার আমটাকে অনেক সময় নিয়ে জাল করে শুকাতে হবে, তাই আমি দুই কাপের মতো দিয়েছি পানি। এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
চেষ্টা করবেন।
পাত্রটা না ডেকে আমগুলোকে সিদ্ধ করার জন্য ডেকে দিলে পানি উঠে যায়। আম থেকে এমনিতেও একটু পানি উঠে, তাই না ডেকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ঢাকার ফলে আরও বেশি পানি উঠবে। আমগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, সিদ্ধ হয়ে গলে আসছে। এ সময় আমি একটা মিক্সার দিয়ে ভালোভাবে এগুলোকে নেড়ে নিচ্ছি যেন সবগুলো আম ভেঙে যায়। ভালোভাবে থেতো করে নিচ্ছি যেন আমগুলো ভেঙে যায়। তারপর একটু ঠান্ডা করে একটা চালনি দিয়ে আমগুলোকে চেলে নেব, কারণ আমের মধ্যে যে হাঁস থাকে এগুলো সহ আম সত্ত্ব দিলে খেতে ভালো লাগে না, তাই এভাবে চেলে নেব। এই কাজটা একটু সময় নেই, তারপরও করতে হবে। যে কোনো একটা জিনিস বানালে সময় নিয়ে করলে হলে ভালো হয়, খেতেও ভালো লাগে। সবগুলো আমি এভাবে চেলে নিচ্ছি। আমার চালা হয়ে গেছে।
দেখো কত সফট হয়েছে। দেখো পানির পরিমাণটা এমন দিও না, কত সুন্দর একটা ডো আসছে আমের। তারপর এটা দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
যে
পরিমাণ জাল পছন্দ করো এ পরিমাণ মরিচ দিতে পারো, চাইলে চিলি ফ্রাইও দিতে পারো, কিন্তু আমি দেইনি। এক কাপ চিনি দিলাম। চিনিটা হবে আমের টক অনুযায়ী। অনেক আম আছে কাঁচাও মিষ্টি লাগে, কিন্তু কাঁচা আমের মধ্যে অনেকগুলো আছে অনেক টক, সে টক অনুযায়ী চিনির পরিমাণটা দিবা। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর আসছে। ভালোভাবে নাড়া দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। আমার এটার মধ্যে এক্সট্রা কোনো পানি নাই, দেখো দেখেই বোঝা যাচ্ছে কোনো পানি নাই। তারপর একটা থালা নিয়েছি আমি, এটার মধ্যে আগে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করলে আমসত্ত্বটা শুকিয়ে গেলে খুব সহজে উঠে যায়। তারপর দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সব দিকে সমান করে দিলাম। এটা আমি একটু ঘন করলাম, ভারী করে দিলাম, কারণ শুকালে এমনিতে অনেক পাতলা হয়ে যাবে। আরেকটা প্লেটে নিয়ে নিলাম, এটার মধ্যেও তেল ব্রাশ করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। এটা চাইলে তোমরা রোদেও শুকাতে পারো বা ফ্যানের নিচেও রাখতে পারো বা চুলার নিচে দিয়েও শুকাতে পারো, তবে আমি রোদে শুকাবো। রোদে শুকানোটাই সবচেয়ে বেস্ট হয়। দুই দিন রোদে শুকানোর পর ভালোভাবে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। কার কার কাছে আমসত্ত্ব ভালো লাগে কমেন্ট করে জানাবা।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এবং আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।